আসসালামু আলাইকুম। আমি প্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃবৃন্দ এবং কর্মীদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি তাদেরকে এই জন্যে যে দীর্ঘ পথ পরিক্রমায় মহিলা দল বাংলাদেশের রাজনীতিতে শুধু মহিলাদের মধ্যে নয়, বাংলাদেশের রাজনীতিতে তারা তাদের একটা অবস্থান করে নিতে পেরেছে। বাংলাদেশের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার অর্ধেকের ওপরে এখন নারী। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মহিলা দল নিঃসন্দেহে আরও বড় ভূমিকা রাখার জন্য তারা কাজ করবে। প্রিয় মা বোনেরা, বন্ধুরা, আজকে আপনারা এই প্রতিষ্ঠা বার্ষিকী এমন সময় পালন করছেন যখন দেশে একটা সুস্থ স্বাভাবিক অবস্থা, কোনো রাজনৈতিক কর্মসূচি পালন করানোর সুযোগ নেই। এমন সময় পালন করছেন যখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছেন দীর্ঘ 9 বছর এখনও করে চলেছেন, যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্যই, পুনরুদ্ধারের জন্য এখনও অসুস্থ অবস্থায় জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, সেই মহান নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবন্দী অবস্থায় তিনি অসুস্থ হয়ে আছেন। আজকে আমাদের নেতা, বাংলাদেশ জাতীয় দল নেতা জনাব তারেক রহমান, তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। যখন সারা বাংলাদেশে গণতন্ত্রকামী মানুষদের মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে, গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। আজকে এই আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার সরকার, যারা নির্বাচিত নয়, তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, চিরস্থায়ী করে রাখার জন্য তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। এবং এখন সবচেয়ে আশঙ্কার কথা যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসার পরে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেখানে একটা কথা খুব স্পষ্ট হয়ে উঠে এসেছে যে আজকে বাংলাদেশ একটা বৃহৎ শক্তিগুলোর একটা মর্যাদার লড়াইয়ে তাদের ক্ষমতার প্রভাব বলয়ের একটা ক্ষেত্র হিসেবে সেটা ব্যবহৃত হতে চলেছে এবং এটার জন্য সম্পূর্ণ দায়ী বর্তমান সরকার। তারা অবিবেচকের মতো দায়িত্ব জ্ঞানহীনভাবে কথাবার্তা বলে তাদের কূটনীতিকে পরিচালিত করে আজকে বাংলাদেশকে সেই রকম একটা ভয়াবহ পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে। বন্ধুগণ, আজকে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে। নির্বাচন আমরাও চাই, সেই নির্বাচন অবশ্যই আমরা চাই একটি নিরপেক্ষ নির্বাচন। সেই চাই যে আমরা সবাই যেন ভোট দিতে পারে, ভোট দিয়ে তাদের মতামতের প্রতিফলন ঘটাতে পারে। কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর থেকে দু দুটো নির্বাচন করেছে, একটা নির্বাচনও তারা জনগণকে ভোট দেওয়ার কোনো অধিকার দেয়নি। সেই জন্যই আমরা পরিষ্কার করে বলেছি যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আমরা বলেছি যে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং সেটা হওয়ার জন্য তাদেরকে পদত্যাগ করে সেই নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং নতুন নির্বাচন পরিচালনা করতে হবে। বন্ধুগণ, আজকে জনগণের, বিশেষ করে আমাদের মা বোনদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আজকে জিনিসপত্রের দাম, চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে ওষুধ, প্রত্যেকটা জিনিসের দাম এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে এই মহিলারা তারা হিমশিম খাচ্ছেন সংসার পরিচালনা করতে। বিদ্যুতের দাম বেড়েছে, জ্বালানির দাম বেড়েছে, খুঁজে পাচ্ছেন না। বন্ধুগণ, আবার দেখুন এই যে ডেঙ্গু এখন একটা মহামারী হিসেবে দেখা দিয়েছে। এই ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, কারণ তারা তো জনগণের সেবা করার জন্য আসেনি, তারা লুটপাট করতে এসছে। এমনকি সিটি কর্পোরেশনের মেয়ররা এবং তার কর্তৃপক্ষরা তারা এডিস মশা নিধনের জন্য যে ওষুধ আনলো সেখানেও তারা চুরি করলো এবং সেটা একটা স্ক্যান্ডাল, একটা কেলেঙ্কারি হয়ে গেছে। তাই বন্ধুগণ, আজকের মহিলা দলের এই যে প্রতিষ্ঠাবার্ষিকী, এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনাদেরকে শপথ নিতে হবে যে আমরা যে কোনো মূল্যে এই সরকারকে সরিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠান করতে চাই। আমাদের কথা খুব পরিষ্কার যে আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো গোলযোগ চাই না, আমরা দেশে একটা সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে নির্বাচনের ব্যবস্থা করতে চাই, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। আপনাদের মহিলা দলের অনেক নেত্রী অনেক কষ্ট করেছেন, জেলে গেছেন, জুলুম হয়েছে আপনাদের উপরে, এখন অনেকে কারাগারে আছেন, আপনাদের মহিলাদের অনেককে হত্যা করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় নিয়ে এসে। এই সব কিছু মিলিয়ে এই দেশে এখন কেউ নিরাপদ নেই। মা বোনেরা, আজকে আপনারা সামনে এগিয়ে আসুন, মানুষ এগিয়ে আসছে, জনগণ বেরিয়ে আসছে। সুতরাং এই সরকারের পতন অনিবার্য এবং জনগণের সরকার অবশ্যই প্রতিষ্ঠিত হবে। আমাদের যে লক্ষ্য, একটা নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচন হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা মুক্ত করব, আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করাতে আমরা বাধ্য করবো এই সরকারকে। এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আবারও আপনাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে আপনাদেরকে শুভেচ্ছা নিয়ে এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমি আর মিছিলে যাব না, পায়ে অসুবিধা। আপা আপনি শুরু করে দেন, আমি আর যাব না, আমি যেতে পারবো না, আপনার আমার পায়ে।
ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি।